এবার এটা এটা আমাদের মেন মন্দির।
আচ্ছা
এই মন্দিরটা একটু একটু খুলে গেলে এটা হচ্ছে মহাপ্রভুর পাদুকা।
আচ্ছা, মহাপ্রভু একদম মহাপ্রভুর নিজের পাদুকা যেটা এমনি পড়তেন।
মহাপ্রভু অরিজিনাল। হ্যাঁ, এই এই গঙ্গার ঘাটে নেবে ওখান থেকে ভক্ত দেখা দিকে এখানে মহাপ্রভু এসেছিলেন।
আচ্ছা,
যখন মহাপ্রভু তিন পর মানে মহাপ্রভু ন ঘন্টা এই একই স্থানে নৃত্য করেছিলেন এই জায়গায়।
এখানে। আচ্ছা,
নৃত্য করার পর মহাপ্রভু
এখানে দেখো শ্রী রাধারমণ দেব কর্তৃক কলকাতার নিমতলা শ্মশানে মৃত বধূকে প্রাণদান।
বাদ দেওয়ার পরে ওনাকে যেইভাবে বসে আছে, এইভাবে যে বড় ফটোটা দেখছেন, ওইভাবে ওনাকে সমাধিস্থ করা হয়েছে এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটায়
এই যে যেটা বেদি, এটা বেদি, এই বেদিতে বসে আছে।
কি সুবিশাল এই আম গাছটা দেখো, কত কিছুর সাক্ষী আমি গাছটাকে দেখছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
আর
আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি বরানগরে। বরানগরে এমন এক মন্দিরে এসেছি যেটা সাড়ে চারশো থেকে পাঁচশো বছরের পুরনো, আর এখানে স্বয়ং মহাপ্রভুর পাদুকা রাখা রয়েছে। তো এই মন্দিরটা কোথায়, কিভাবে আসবে সবকিছুই সমান তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করব, সেটার জন্য কি কি করণীয়, মানে কখন কুপন কাটবে, কুপনের মূল্য কত বা ভোগে কি কি দেওয়া হয় সবকিছুই শেয়ার করব তোমাদের সাথে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রথমেই বলে দিই এখানে আসতে হলে কিভাবে আসবে। এটা হলো বিটি রোড সিথির মোড়, ওই দিকটা হচ্ছে দমদম। যদি কেউ মেট্রো করে দমদমে নামো তাহলে অটো করে চলে আসবে সিথির মোড়, তারপরে এই পারে চলে আসবে এই পারে। আর এই দিকটা হলো বিটি রোড, ডান দিকটা হলো চিড়িয়া মোড়। এদিক থেকেও কেউ বাসে করে এলে সিথির মোড়ে নামতে পারো, ব্যারাকপুর থেকে কেউ এলে বাসে করে সিথির মোড়ের ওপারে নেমে এপারে চলে আসবে। এই এপারে এলেই এইখানে দেখবে অটো দাঁড়িয়ে রয়েছে প্রচুর, এখানে অটো স্ট্যান্ড, এখান থেকে অটো করে যেতে হবে আমাদের Path Bari. আর এই অটোগুলো ব্যানার্জি পাড়ার অটো, ব্যানার্জি পাড়ার অটোতে উঠে দশ টাকা ভাড়া দিলেই পৌঁছে দেবে Path Bari.
এই দিক থেকে অটোগুলো আসবে সিঁথির মোড় থেকে, ওই হলো ব্যানার্জি পাড়ার অটোগুলো লাস্ট স্টপেজ। আর Path Bari বললে ঠিক এইখানটা নামিয়ে দেবে। এইবার এইটুকুনি হেঁটে যেতে হবে, এটা এক মিনিটও না। ওই যে দেখা যাচ্ছে Path Bari.
ডান দিকেই রয়েছে মা মঙ্গলচণ্ডীর মন্দির। এই দেখো মাকে দেখাই, কি ভালো সাজিয়েছে দেখো, কি সুন্দর লাগছে। আর মন্দির দেখে বুঝতেই পারছো বহু পুরনো মন্দির। আর তার পাশেই রয়েছে একটা শিবলিঙ্গ। এই হলো মেন মন্দিরের গেট। মন্দিরের ভেতরে তো যাবই, তার আগে তোমাদেরকে দেখাই। দেখো এই গেটের ঠিক বাঁদিকের দেয়ালে গৌর নিতাই নাচের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর তার পাশেই একটা কাচের ঘর করে রাখা রয়েছে মহাপ্রভুর মূর্তি। এবার চলে এসেছি ভেতরে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছ। তো মন্দির হলো ডান দিকে, তার আগে বাঁদিকটা একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে এই বাঁদিকে রয়েছে হলো অফিস ঘর। এইখানে বড় বোর্ডে লেখা রয়েছে এই মন্দিরের নিয়মাবলী।
এইবার একটুখানি এগোলেই এইখানে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এইখানে সব বৈষ্ণবরা থাকেন। পুরো বিল্ডিংটাতে, বিল্ডিংটা দেখে বুঝতেই পারছো বহু পুরনো। আর এই বিল্ডিংয়ের ডান দিকের এই নিচের ঘরটা হলো অফিস ঘর।
এই মন্দিরে ভোগ গ্রহণ করতে হলে সকাল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটার মধ্যে এইখান থেকে কুপন কেটে নিতে হবে। কুপনের মূল্য সত্তর টাকা।
এইদিকে রয়েছে ওয়াশরুম। আর এই দেখো আগেকারের সেই কুয়ো, এখন তো বন্ধ। এই যে এরমভাবে বোধহয় জল তুলতো, এখন তো পাইপে করে পাম্পে জল ওঠে।
এই হলো মন্দির, নাট মন্দির, পুরো মন্দির চত্বরটা। এখানে আসতে হলে তোমরা দক্ষিণেশ্বর থেকেও চলে আসতে পারো। দক্ষিণেশ্বর থেকে অটোতে বলবে Path Bari, একদম পাটবাড়ির সামনে নামিয়ে দেবে। এই হলো মেন মন্দির, আর সামনেটা হলো নাট মন্দির। এখানের পূজিত দেবতা হলেন গৌর নিতাই।
এই হলো নাট মন্দির, বিশাল বড়, এটা আরো বড় হয়। ওই যে অর্ধেকটা নাট মন্দির জুড়ে এখন ঝুলন সাজানো হয়েছে। এই ঝুলন যে সাজানো দেখছো, এর পেছনটাই হলো আসল মন্দির। সবটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো।
দেখো, শ্রী রাধারমণ দেব কর্তৃক শ্রীধাম নবদ্বীপে কুকুরের মহোৎসব। এখানে এইসব ছবিগুলো এইভাবে বানানো রয়েছে। এখানে দেখো, শ্রী রাধারমণ দেব কর্তৃক কলকাতার নিমতলা শ্মশানে মৃত বধূকে প্রাণদান। এইরকমই সব চারিদিকে, এই নাট মন্দিরের চারিদিকে এরকম ভাবে সব আঁকা রয়েছে, আর সেই ঘটনাগুলো লেখা রয়েছে। শ্রী গরুড়জি এটা, হনুমানজি এটা, এটা হলো শুকদেবের শ্রীমুখে রাজা পরীক্ষিতের ভগবত কথা।
পুজোর সময় এখন ঠাকুর খাবে, খাওয়া দাওয়া করে আসুন আসুন। হ্যাঁ, এখন এই যে তিনটে মন্দির, এই মন্দিরে এই মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, আমাদের মেন মন্দির।
আচ্ছা, হ্যাঁ আছে। তাই এই দরজা কখন খুলবে?
এক্ষুনি ভোগ খাওয়া খাওয়া দাওয়ার পর খুলবে, আরতি হবে, আর তোমার আবার বন্ধ হয়ে যাবে, তখন চারটের সময় ঠাকুর উঠবে।
আচ্ছা আচ্ছা। আর এমনি সকালে কতক্ষণ খোলা থাকে?
এই তো একবার এই এগারোটার সময় ভোগ লাগলো, এগারোটা অবধি খোলা।
মানে খোলা কটা সকাল থেকে?
সকাল থেকে আমাদের ছটা থেকে খুলবে,
ছটা থেকে এগারোটা অবধি খোলা। এখন ভোগ লাগলো, আবার খুলবে কখন?
আবার বারোটায় খুলবে, এই বারোটা বাজে এখন খুলবে।
বারোটায় খুলবে, এক্ষুনি খুলবে।
ভোগ হতে যতক্ষণ লাগে, আরতি যতক্ষণ ততক্ষণ, আর তারপর বন্ধ হয়ে যাবে, সাড়ে বারোটার মধ্যে বন্ধ হয়ে যাবে, বা বিকেল চারটায় খুলবে।
তাহলে বারোটা থেকে আবার কটা অবধি খোলা থাকে? তারপরে আর বিকেল, এটা রোজের নিয়ম।
হ্যাঁ, এইটা তো ঝুলনের জন্য চারটে ঠাকুর শুধু এখানে আসবে, এই দোলনাতে সব ঠাকুর চলে আসবে।
আচ্ছা, ঝুল চারটে ঠাকুর এখানে আসবে। আচ্ছা
এটা আমাদের মেন মন্দির।
আচ্ছা,
এই মন্দিরটা খুলে গেলে যে নিতাই গৌর, নিতাই গৌর মানে আমাদের সব নিতাই গৌর।
নিতাই গো। হ্যাঁ
ওদের আর ওটা গেট তিনটে, ওইটা যুগল রাধাকৃষ্ণ যুগল, আর জগন্নাথ বলরাম সুভদ্রা, তিন ঠাকুর মন্দির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অনেক এই এই মন্দির অনেক পুরোনো।
এই মন্দির কত পুরনো?
তেমন ধরুন এখানে এই যে এদিক দিয়ে গেলেন, এদিকে আসুন,
হ্যাঁ,
এটা হচ্ছে মহাপ্রভুর পাদুকা, মহাপ্রভু অরিজিনাল।
আচ্ছা, মহাপ্রভু একদম মহাপ্রভুর নিজের পাদুকা যেটা এমনি পড়তেন।
হ্যাঁ হ্যাঁ, এই ইনি মহাপ্রভু এখানে এসেছিলেন।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে, বুঝেছেন?
আচ্ছা। হ্যাঁ।
এসেছিলেন এখানে রঘুনাথ উপাধ্যায় বলে একজন ব্রাহ্মণ থাকতেন।
আচ্ছা।
হ্যাঁ, এই যে ভাগবত পাঠ করতে দেখলেন, এটা রঘুনাথ উপাধ্যায়ের চিত্র করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ইনি এই এই গাছটায় রঘুনাথ এখানেই থাকতেন, এই কুটি, এইটাই তার কুটির ছিল, এখানে ভজন করতেন।
আচ্ছা।
মহাপ্রভুর ভক্ত উনি, রঘুনাথ রঘুনাথ গোস্বামী এত দরিদ্র ব্রাহ্মণ, ভজন করতেন।
হুম। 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 হুম।
হ্যাঁ, উনি মহাপ্রভু মহাপ্রভু যখন নীলাচল থেকে বৃন্দাবন চলে যাবেন, যার পথে এই পানিহাটি হয়ে আমাদের এই গঙ্গার ঘাট দিয়ে যাচ্ছিলেন, ওই ভক্তের টানে তিনি ওনাকে দর্শন দিতে আসেন। আমাদের এখানে ঘাট আছে, চৈতন্য ঘাট, ওখানে নৌকোয় করে মহাপ্রভু নেমেছিলেন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
চৈত্র কৃষ্ণা দ্বাদশী, চৈত্র মাসে, যেটা আম্বারুণী তিথি বলে দেখবে অনেক সময় বলে, প্রসিদ্ধ আছে আম্বারুণী তিথির দিন, চৈত্র কৃষ্ণা দ্বাদশীর দিন মহাপ্রভু ওই গঙ্গার ঘাটে নেবেন, গঙ্গার ঘাটে নেবে ওখান থেকে ভক্ত দেখা দিকে এখানে মহাপ্রভু এসেছিলেন।
আচ্ছা। হুম। হুম।
যখন মহাপ্রভু এসেছেন, দেখেন উনি রঘুনাথ উপাধ্যায় উনি ভাগবত পাঠ করছেন, উনি আপন মনে ভাগবত পাঠ করছেন, কুঁড়ে যে কুঁড়ে ঘরে যেমন চিহ্ন দেওয়া আছে, বুঝেছেন, পদচিত্র বটে। পরবর্তী তখন থেকে যান এই কুঁড়ে, এই উনি দেখছেন ভাগবত পাঠ করছেন, মহাপ্রভু এসছেন, মহাপ্রভু আপে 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 এসছেন, ভাগবত পাঠ করছেন, ভাগবতের গোপীগীত অধ্যায় পাঠ করছেন, পাঠ করছেন গোপীগীত আপনার মনে পাঠ করছেন, দেখছেন স্বয়ং মহাপ্রভু ওনার কাছে এসছেন। ওনার ভাগবত পাঠ শুনে তিন পর মহাপ্রভু উদ্দণ্ডে নৃত্য করেছিলেন এই জায়গায়। তিন পর মানে এক পর মানে তিন ঘন্টা, তিন পর মানে মহাপ্রভু ন ঘন্টা এই একই স্থানে নৃত্য করেছিলেন এই জায়গায়।
তিন ঘন্টা এখানে। আচ্ছা।
নৃত্য করার পর মহাপ্রভু মহাপ্রভু ভাবিষ্ট হয়ে পড়ে গেছিলেন।
হুম।
তারপরে ওনাকে আবার যেমন হয় মা ভাবে ভক্ত টানে ভক্ত আবার এসেছিলেন, তাকে সন্তুষ্ট করলেন, ওনার কাছে ছিলেন, বললেন আমি এবার মহাপ্রভু যখন চলে যাবেন, কেউ প্রভুকে ঈশ্বরকে পেলে কি ছাড়ে, ওনাকে পেলেন।
তাই তো।
তখন উনি কাঁদছিলেন, তখন বললেন ঠিক আছে তুমি, আমি তো বৃন্দাবনে যাবো, তুমি আমার এই পাদুকা মহাপ্রভু তখন তারাকে দিয়ে গেছিলেন, এই মহাপ্রভুর পাদুকা দিয়ে গেছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, আর উনি দরিদ্র নামবো ব্রাহ্মণ, উনি নারায়ণ নারায়ণ পুজো করতেন, ব্রাহ্মণ তো যা ব্রাহ্মণদের নারায়ণ থাকে, আরে গোপাল, হ্যাঁ, আর এই আর উনি ভাগবত পাঠ, ভাগবত আর এই পাদুকা, এই চারটে হচ্ছে এখানে অরিজিনাল। এখানে পাদুকা আমাদের মন্দিরে আছে, এই পাদুকাটা বাইরে আছে, মন্দিরে ভাগবত ভাগবত আছে, দেবেন জগন্নাথ বলরাম সুভদ্রা বলে একটা রূপ সিংহাসনে নারায়ণ আছে। এই যখন মন্দিরটা খুলে দেখবেন নারায়ণ নারায়ণ আছে, মন্দিরে পুজো হয় নিত্য, আর গোপাল আছে। এবার উনি ওটা দিয়ে মহাপ্রভু দিয়ে যখন উনি চলে যান, কালক্রমে ওটা চাপা পড়ে যায়, অনেক পাঁচশো বছর সাড়ে পাঁচশো বছর আগে মহাপ্রভু চালা যাবে। এখানে কালী প্রসন্ন প্রসন্ন এক ভক্ত, হুম, তিনি কলকাতা নিবাসী, বা কালীপ্রসন্নবাবু, কালীপ্রসন্নবাবুর তার স্ত্রীর শুলো ব্যাধি হয়। আমাদের পার্বতী মানে আমার গন্তব্য, আমাদের অফিসে গ্রন্থ বিভাগে বই আছে, বই দেখলে পাবেন। ওনার কালীপ্রসন্ন বাবুর স্ত্রী না সুলো ব্যাধি, এখনকার দিনে মেয়ে মেয়েদের পেটে ব্যথা, পেটে ব্যথা না, আগেকার দিনে চিকিৎসা ছিল না, ডাক্তার কবিরাজ করেও তিনি ভালো করতে পারেননি। তিনি তখন বাবা তারকনাথের বা তারকেশ্বর বাবা তারকনাথের সব গেছিলেন। এক ভক্ত বলেছে তুমি বাবা তারকনাথে যাও, বাবা তারকনাথের মাথায় জল ঢালো, যে হত্যা দিয়ে পড়েছিলেন। বাবা তারকনাথের স্বপ্নাদেশ পেয়ে বলে তুমি বরানগরে যায়, অমুক জায়গায় যাবে, অমুক একটা গাছ পাই, এরকম গাছ নিম গাছ ছিল এরকম, তার অন্য গাছ পাবেন, গাছের গোড়াটা খুঁড়বে, মাটির তলা যা পাবে সেটা নিয়ে একটা মন্দির প্রতিষ্ঠা করে সেবা করো, তাহলে তোমার স্ত্রী ভালো হয়ে যাবে। ঠিক আছে। তিনি তিনি এসে ফিরে এসে তিনি তার বাবা তারকনাথ বাবা যা বলেছেন সেই মতো হবে তিনি করেছিলেন। কিন্তু খুঁড়তে গিয়ে কিছু পাননি, তিনি পাননি। আবার তিনি বাবা তারকনাথের কাছে গেছেন, বলছে বাবা আমি তো জায়গাটা বুঝতেই পারছি না কোন জায়গায় একটু, তখন তো বন জঙ্গল, বরানগর মানে তো জঙ্গল, আজকে পাঁচশো বছর তো বন জঙ্গল তো। এবার তুমি বাবা আবার তাকে বললেন এই গাছ এই চিহ্ন আছে, এরকম যাবে, তুমি কোনো ব্রাহ্মণ বা কোনো ভক্ত তাকে দিয়ে খনন করবে। সেই মতন আবার সব নিয়ে এসে খনন করার পর এই গাছ এখান এই জায়গা থেকে ওই চারটে জিনিস উদ্ধার করে, সব চা পড়ে যায়, এই পাদুকা, ভাগবত, নারায়ণ আর গোপাল, চারটে জিনিস। তারপরে ওই গাছতে ছিল নিম গাছ, ওই নিম গাছে তৈরি আমাদের নিতাই গৌর।
আচ্ছা, ওই কাঠ দিয়ে হুম
ওই কাঠ দিয়েই উনি স্বপ্নাদেশে যেইভাবে দেখা দিয়েছিলেন ওনাকে প্রভুকে, ওইভাবে তা তৈরি করা হয়েছিল।
তৈরি করা হয়েছে।
তাই কালকমনটা চলে যায় কৃষ্ণ চৈত্র কৃষ্ণ দ্বাদশীর দিন আমবারণে সরকার যে অনেকে বলে আমবারণ, সে সময় আজ কোনদিন আসলেন দেখবেন মহাপ্রভু আসছেন পানিহাটির দিকে, পানিহাটি গ্রাম ধন্য করে গৌর এলো বরানগরে, একটা পদ আছে কীর্তন হয়, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আছে ওই ছিল ভাগবত, হ্যাঁ পাথর টোকানো বসানো আছে।
তিথিটা হ্যাঁ,
হ্যাঁ আমাদের গ্রন্থ, হ্যাঁ অফিসে গেলে গ্রন্থ থাকলে
এই ঘরও কি সেই আমলের?
এটা ভাগবতাচার্য।
না, এই ঘরও কি সেই আমলের?
আরে এইটা পরবর্তীকালে করা হয়েছে, অরিজিনাল হচ্ছে এইটাই, পরবর্তীকালে করতে হয়, আসলে এটা নষ্ট হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে, হ্যাঁ এত বছর থাকে।
এবার অনেক কাল একটা সেবা করার পর বাবাজি মহারাজের আমাদের গুরু মহারাজের হাতে আসে, উনি ঢুকে নেন।
না না,
এটা হচ্ছে ঘর, পরে ওনার এই ভাগবত ঘর করা হয়েছে, উনি থাকে এসে থাকতেন রামদাস বাবাজি মহারাজ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সমাধি মন্দির, ঠিক আছে, এই সমাধি মন্দির উনি হ্যাঁ আঠেরো আঠারো তেরোশো এই সালে তিনি সমাধি হয়েছে।
আচ্ছা, হুম,
এটা তো সমাধি মন্দির। উনি চলে যাওয়ার আগে বোঝাচ্ছি, ইনি দেখুন এই লেখাটা দেখে দিন, এই চিহ্ন ইনি যেন প্রাপ্তি হয়ে যায় সমাধি মন্দিরে। ফুল লেখাটা দেখুন, পড়ুন। এ হয়ে যাওয়ার পরে উনি যখন সবাইকে ডেকে বলেছিলেন তোমরা নাম করো ভজনিতাই রাজস্থান জপর কি সমাধা, উনি এই নাম ধরিয়ে দিয়ে গেছিলেন সবাইকে ডেকে। এই নাম আজ অখণ্ড নাম আমাদের চলছে আজকে পঁচাত্তর ছিয়াত্তর বছর হয়ে গেছে। সামনে দিয়ে যান, সামনে দিয়ে যান।
কি সুন্দর করে ধুতি পরানো হয়েছে দেখো।
পাট পাট পরিষ্কার পরিচ্ছন্ন।
উনি যখন পা হ্যাঁ উনি প্রাপ্তি হওয়ার পরে ওনাকে যেইভাবে বসে আছে, এইভাবে যে বড় ফটোটা দেখছেন, ওইভাবে ওনাকে সমাধিস্থ করা হয়েছে এই জায়গাটায়।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটায়
এই যে যেটা বেদি, এটা বেদি, এই যে বেদিতে বসে আছে,
এই যে এই মতো চৌকো ব্লু যে বেডটা, এর তলায়, তাই তো?
হ্যাঁ এটা বেদি তলায়, হ্যাঁ এটা সমাধি আমাদের, এটা সমাধি।
আচ্ছা, সমাধি
বৈষ্ণব মানুষ, বৈষ্ণবদের আমাদের সমাধি। এটা হচ্ছে আমাদের গুরু দেবের, এনার থেকে আমাদের এই আশ্রমটা এ নিতে হয়।
ছড়াচ্ছে। হ্যাঁ,
এবার ওনার গুরুদেব সেইটা দেখুন, রাধামশাই, রাধারমণ চরণ দাদা, এনার সমাধি নবদ্বীপে।
আচ্ছা আচ্ছা,
আমাদের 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 শাখা আশ্রম আছে নবদ্বীপ, আমাদের আশ্রম, এনার যে সমাধি সেটা নবদ্বীপ, ওনার গুরুদেব শ্রীমৎ রাধারমণ চরণ দাস, তিনি এই নিতাই ওরা নামের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের আসন, মানে গুরুকুঞ্জ। ওনার পরবর্তী সেবক আমাদের আশ্রমের যে মহারাজরা যতজন ছিলেন, ওনার হচ্ছে সব শিষ্যবর্গরা, গুরুবর্গ।
আচ্ছা, পর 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 সবার সবার ছবি রাখা রয়েছে, মানে আচ্ছা,
ধরো এ এনার শিষ্য, ওনার শিষ্য, এবার সবাই কোথায় রাখবো একটা জায়গাটা গুরুকুঞ্জ, পরপর সব ওনার শিষ্যরা।
হ্যাঁ, মানে ওনার থেকে পরপর যে শিষ্য শিষ্যরা সবার ছবি এখানে রাখা রয়েছে।
এই এনারাই আশ্রমে থাকতেন, আশ্রমের জব দেখাশোনা, আশ্রম মহারাজ সবাই এরাই।
আচ্ছা,
এবার আমার গুরু পরম্পরা গুরুদেব সব এখানে আছে, সবার গুরুদেবরা এখানে আছে।
পরপর ভালো হয়েছে, লোকের বুঝতেও সুবিধা হবে।
এটা গুরুকুঞ্জ, হ্যাঁ এটা গুরুকুঞ্জ।
আচ্ছা, এটা হলো গুরুকুঞ্জ।
এইসব মেন মেন মহারাজরা এখানে আশ্রমে, ওনার রাধা রামা বাবাজি মহারাজের শিষ্য, এরা সব তার তার শিষ্যরা তো এক একজন দিক পাল্টিয়েছে।
আচ্ছা আচ্ছা, দিক, হ্যাঁ, কটার সময় এসে কাটতে হবে?
আর মানে সাড়ে আটটা নটার মধ্যে চলে আসতো, নটা থেকে এগারোটার মধ্যে কুপন দেবে অফিস থেকে।
এসে ওই অফিস ঘরে কুপন পাবে।
হ্যাঁ
আর কুপনের মূল্য
এখন সব সেভেন্টি সত্তর টাকা।
এখন সত্তর টাকা করে। আর ভোগ খাওয়ানো হয় কটার সময়?
এই যে আরতি, দুপুরে আরতি সাড়ে বারোটার মধ্যে আরতি হলে আরতি হলে
সাড়ে বারোটার পর ভোগ খাওয়ানো হয়,
সাড়ে বারোটা আগেও হতে পারে, আরতিটা হয় না।
আরতি হলে তারপরে। কি আছে চলো একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। ও, এই যে রথ, রথটা রাখা রয়েছে। এমনিতে যে রথ মানে পাটবাড়ির রথ হিসেবে যে বড় সেরম বড় না, বাট ঠিক আছে। এই যে সদ্য রথ গেছে, এখানে রথটা রাখা রয়েছে। এই দিকটাও এখনো বাগান রয়েছে, যেহেতু বর্ষাকাল একটু বেশ সবুজ সবুজ দেখাচ্ছে না।
ভোগ আরতির জন্য এখন মন্দিরের দরজা খুলে গেছে। এই হলো জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী, আর এই হলো গৌর নিতাই, এই মন্দিরের আরাধ্য দেবতা। এখন চলছে ভোগ আরতি। ঠাকুরের ভোগ হয়ে যাওয়ার পরে আমরা কুপন নিয়ে একে একে যাচ্ছি ভোগ গ্রহণ করতে। ভোগ দর্শনেই দুর্ভোগ কাটে, তাই যাওয়ার পথে চোখে পড়ল এই ঠাকুরের ভোগ এখানে রাখা রয়েছে, আর এখানেও ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে। এবার তোমাদের দেখিয়ে দেবো ভোগে কি কি আছে। তো প্রথমেই চলে এলো সাদা ভাত, এবার চলে এলো একটা সবজি, এবার চলে এলো আরও একটা সবজি। এবার এসে গেছে পোলাও, পর এসে গেল ডাল আর আরও একটা তরকারি। এবার এসে গেছে আরও একটা তরকারি, সব শেষে চাটনি আর পায়েস।
কি সুবিশাল এই আম গাছটা দেখো, কত কিছুর সাক্ষী আমি দেখছি আর ভাবছি কবেকার গাছ, কত কিছুর সাক্ষী। এই ছিল আজকের বরানগরের Path Bari র ভিডিও। Path Bari র পুরো ইতিহাস তো তোমাদের সাথে শেয়ার করলামই, তার সাথে ঝুলন যাত্রাটাও দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।